আমার ওযু আছে নাকি নাই, এটা নিয়ে সন্দেহ এবং বিপাকের মধ্যে আমরা পড়ে যাই। এর সম্পর্কে শরীয়তের দৃষ্টিকোণ আজ আমরা আলোকপাত করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, এ সম্পর্কে সহিহ বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা করেছে এমন একটি হাদিস থেকে আমরা পরিষ্কার এবং সুস্পষ্ট দিক এবং নির্দেশনা পেয়ে থাকি। আর সেই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তি যখন সালাতরত অবস্থায় তার পবিত্রতা আছে কি নাই, ওযু ছুটে গেল কি গেল না, এটা নিয়ে সন্দেহের মধ্যে পড়ে যায়, সে ব্যক্তিকে দিক নির্দেশনা দিতে গিয়ে তিনি বলেছেন, লা ইয়ানসারিফ হাত্তা ইয়াসমা সাউতা আও ইয়াজিদ রিহা, অর্থাৎ এমত অবস্থায় তিনি সালাত ছেড়ে যাবেন না, নিছক ওযু চলে গেছে কি না এটা নিয়ে সন্দেহ এবং সংশয়ের ভিত্তিতে তিনি সালাত ছেড়ে দিবেন না, বরং তিনি সালাত বা নামাজ কন্টিনিউ করবেন যতক্ষণ পর্যন্ত তিনি বায়ু নির্গত হয়েছে এমন কোনো শব্দ শুনতে না পান অথবা দুর্গন্ধ না পান বা যে কোনোভাবে বায়ু নির্গত হওয়ার বিষয়টি নিশ্চিত না হন, ততক্ষণ পর্যন্ত নিছক সন্দেহের বশবর্তী হয়ে সালাত ত্যাগ করবেন না।